এই বাড়িতে একজন ধনী ব্যক্তি আছে, তোমরা তার কাছে কালেকশন করতে যাও, আমি ওই গরিব মানুষের বাড়িতে কালেকশন যাচ্ছি।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
মেলা টাকা দিবেন মনে হয়।
আল্লাহ।
ভাই, মসজিদের উন্নয়নের জন্য কিছু টাকা দান করুন।
দিছি ভাই।
দাদু, মসজিদের উন্নয়নের জন্য কিছু টাকা দান করুন।
100 টাকা আছে।
এই নাও দাদু।
40 টাকা? এ চল।
ওরে শেষরা।
ভাই নাও।
আল্লাহ আপনার দানকে কবুল করুক। আরে কয় টাকা দিল রে?
আরে বড় লোক মানুষ, মাত্র 40 টাকা দান করেছে।
আরে বড় লোক মানুষের স্বভাবই এরকম।
হ ভাই।
এ দেখ, গরিব মানুষ আমার 100 টাকা দান করেছে।
এই ছেলেরা দাঁড়াও।
হ্যাঁ, কি রে বুড়ো ডাকছে কেন? কি হলো মুরব্বী, ডাকছেন কেন?
দাদুরা, এই নাও মসজিদের জন্য 10,000 টাকা।
10,000 টাকা?
বুঝলাম না মুরব্বী, আপনি এখন 40 টাকা দান করলেন, এখন 10,000 টাকা দান করলেন, কারণ কি?
আপনি তো চাইলে তখনই দিয়ে দিতে পারতেন।
হ্যাঁ, আমি চাইলে তখনই দিয়ে দিতে পারতাম। তাহলে শোনো, তখন আমার প্রতিবেশী আমার দিকে তাকিয়েছিল, আমি ওর সামনে বেশি টাকা দান করলে ও নিজেকে ছোট মনে করত। আর আল্লাহ রসুল বলেছে গোপনে দান করলে সোয়াব বেশি হয়।
আল্লাহ আপনার দানকে কবুল করুন।
আমিন।
বন্ধুরা, দাদু হুজুরের ভিডিও কি ভালো লাগে? কমেন্টে অবশ্যই জানাবে।